আসসালামু আলাইকুম। মাত্র 1.75 শতক জমিতে খুবই চমৎকার একটি দুইতলা বাড়ির ডিজাইন করে দিলাম। প্রিয় ভিউয়ার্স, বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও প্রবাস থেকে যারা নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়মিত দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে দেখাবো গ্রাম্য পরিবেশে খুবই চমৎকার সিম্পলের ভিতরে অল্প জায়গাতে চমৎকার একটি দুইতলা বাড়ির ডিজাইন। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি হাফেজ মোহাম্মদ শাকের আলী, থানা সরাইল, জেলা ব্রাহ্মণবাড়িয়া। আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে হাফেজ সাহেব আমাদের সাথে যোগাযোগ করে শাকের আলী ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি ভাই সাজিয়ে নিয়েছে। যদি কেউ নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান আমাদের মাধ্যমে সাজিয়ে নিতে চান, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমাদের মাধ্যমে ড্রয়িং করলে আপনার প্ল্যান মন মতো না হলে প্রয়োজনে 100 বার চেঞ্জ করতে পারেন। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে অল্প জায়গাতে অনেক সুন্দর করে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন। নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। আমাদের মাধ্যমে ড্রয়িং করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করে অথবা ভয়েস করে ফোন দিয়ে ইনশাল্লাহ আপনার বাড়ির ডিজাইনটি সাজিয়ে নিতে পারেন। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে আপনার বাড়িটি দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, electric, plumbing, structural, 3D, A to Z কত টাকা নির্মাণ ব্যয় সম্পূর্ণ বুঝে শুনে বাড়ি করুন। তা না হলে আপনি বাড়ি চলমান অবস্থায় অনেক সমস্যায় পড়বেন। অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলবে কোনো প্ল্যান লাগবে না, তাদের থেকে দূরে থাকবেন। আমাদের থেকে ডিজাইন করতে হবে না, যেখান থেকে ভালো লাগে ডিজাইন করে বাড়ি করুন। দর্শক বন্ধুরা, এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 28 ফিট 3 ইঞ্চি, এবারে প্রস্থ আমরা সাজিয়ে দিয়েছি 27 ফিট। এবারের টোটাল স্কোয়ার ফিট 761 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 1 শতক 74 পয়েন্ট জমিতে আজকের বাড়ির ডিজাইনটি আমরা শাকের আলী ভাইকে করে দিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের মন মতো কম বেশি জায়গায় করতে পারেন। তো বাড়ির প্রথমে একটু ফ্রন্ট সাইডে স্টেয়ার করে দিয়েছি, খুবই চমৎকার অল্প জায়গাতে একটি স্টেয়ার। তো মেইন ডোর দিয়ে ঢুকে ড্রয়িং ডাইনিং একসাথে করে দিয়েছি 9 ফিট 4 ইঞ্চি বাই 13 ফিট 6 ইঞ্চি, খুবই সুন্দর একটি ড্রয়িং ডাইনিং। অল্প জায়গাতে তিনটি বেডরুম করে দিয়েছি প্রত্যেকটি ফ্লোরে। আমরা রুমের মাপ দিয়েছি 9 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট 2 ইঞ্চি দুটি, অন্য পাশে 10 ফিট বাই 10 ফিট একটি, টোটাল তিনটি বেড, একটি কিচেন করে দিয়েছি 6 ফিট বাই 9 ফিট। আপনারা চাইলে আপনাদের জমির আলোকে ছোট বড় করে ইনশাল্লাহ করতে পারেন। এখানে দুটি ওয়াশরুম করে দিয়েছি, একটি অ্যাটাচ একটি কমন, 5 ফিট 10 ইঞ্চি বাই 5 ফিট, একটি 4 ফিট বাই 5 ফিট 10 ইঞ্চি একটি। এখানে অন্য দুটি ব্যালকনি করে দিয়েছি 9 ফিট 8 ইঞ্চি বাই 2 ফিট। অল্প জায়গাতে ভাইয়ের চাহিদার আলোকে স্বপ্নের বাড়ির ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। যদি কেউ নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন আমাদের মাধ্যমে করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, যাদের 15 লক্ষ টাকা বাজেট অথবা জায়গা ভিত্তিক কম বেশি হইতে পারে, আপনারা চাইলে বাড়িটি করতে পারেন। ইনশাল্লাহ এর ভিতরে হয়ে যাবে। যাদের 15 লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ সম্পূর্ণ একতলা কমপ্লিট হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। নিত্য নতুন বাড়ির ডিজাইন দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।